ভাষা যে সেতু নয়, ভাষা যন্ত্ররায়, ভাষা যে সেতু নয়, ভাষা যন্ত্ররায়, কাব্যেরা কাঁদে যন্ত্রণায়। ভাষা যে সেতু নয়, ভাষা যন্ত্ররায়, কাব্যেরা কাঁদে যন্ত্রণায়। একে এক টানা দিন মিশে যায়, একে এক টানা দিন মিশে যায়, জীর্ণ মতবাদ সব ইতিহাস হবে, পৃথিবী আবার শান্ত হবে, পৃথিবী আবার শান্ত হবে, একদিন ঝড় থেমে যাবে, পৃথিবী আবার শান্ত হবে, পৃথিবী আবার শান্ত হবে, বসতি আবার উঠবে ঘুরে, আকাশ আলোয় উঠবে ভরে, জীর্ণ মতবাদ সব ইতিহাস হবে, পৃথিবী আবার শান্ত হবে। যাই হোক, আমার গান গাওয়াটা একটা অভ্যেস, আমি গান গাই। আমি এখন যেটা বানাচ্ছি সেটা হচ্ছে ফিশ ফ্রাই। আপনারা এর আগে কোনো ভিডিওতে হয়তো আমাকে গান গাইতে গাইতে দেখেছিলেন যে আমি ফিশ ফ্রাইটাকে ম্যারিনেশন অবস্থা, অর্থাৎ ম্যারিনেট করা অবস্থা থেকে তুলে ব্রেড ক্রাম দিয়ে এবং ডিমের এবং আমাদের যে ব্যাটারটা থাকে সেই ব্যাটারটা দিয়ে, সেই ব্যাটার আর ডিমের মানে ডিমের যে ব্যাটার সেই ব্যাটার এবং আমাদের ব্রেড ক্রাম দিয়ে আমি ওটাকে বাঁধছিলাম। আপনারা দেখলেন যে আমি এর মধ্যে লেবু দিলাম, একটা গোটা লেবুকে চিপে আমি দিয়েছি। এবার আমি প্লেন সল্ট দেবো, নর্মাল নুন। এবারে আমি চিনি দিচ্ছি, চিনি দিলাম। এবারে black pepper, black pepper powder, black pepper পাউডারটা দিলাম। একটু চাট মশলা দেবো, একটু কাসুন্দি দেবো, মাস্টার্ড সস, কাসুন্দি, বিট নুন দিলাম। এরপরে নেক্সট আমি এবার দেখাচ্ছি এটা দশ মিনিট বাদে আমি কোথায় দেবো। এই মিশ্রণটা আমি আরেকটা ভিডিওতে দেখাবো, কারণ এক ভিডিওতে সবগুলো দেখানো সম্ভব হচ্ছে না। এটার মধ্যে কি আছে, এটা কিভাবে বানাচ্ছি, এটা কোনোদিন হয়তো কোনো শর্ট ভিডিওতে হোক বা বড় ভিডিওতে হোক আমি দেখাবো। এই যে দশ মিনিট মাছগুলো এখানে ম্যারিনেট করে, মানে এই লেবু, কাসন্দি, মাস্টার্ড সস, চিনি, নুন এগুলো দিয়ে যেটা ম্যারিনেট করেছিলাম, দশ মিনিট ভিজিয়ে রাখার পর এটার মধ্যে এটাকে ফাইনালি চুবিয়ে দিচ্ছি। দেখুন, এই দেখুন, এর মধ্যে এটাকে চুবিয়ে দিচ্ছি। এবার এই অবস্থাতে অন্তত ঘন্টাখানেক থাকবে, মানে এই মশলাটা মাছের ভেতরে ঢুকবে। মশলাটা মাছের ভেতরে ঢোকার পর তারপরে এটা দিয়ে ফিশ ফ্রাই তো বানিয়েছিলাম, আমি তো ফিশ ফ্রাই বানাচ্ছিলাম, আপনারা দেখেওছেন। এটাই তো এটাই হচ্ছে আজকের পূর্ণাঙ্গ ভিডিও। আমার চ্যানেলটাকে দয়া করে আপনারা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। না হলে না ভিডিও বানানোর কোনো ইচ্ছে থাকে না। মানে মানুষের তো একটা ইচ্ছে অনিচ্ছেও বলে ব্যাপার থাকে। মানে আপনাদের যেমন ইচ্ছে হয় না যে একটা লাইক করি, ইচ্ছে হচ্ছে না, একটু শেয়ার করি, ইচ্ছে হচ্ছে না, বা একটা কমেন্ট করি, ইচ্ছে হচ্ছে না। ঠিক আমাদেরও না। আমি যেমন এই যে জিনিসগুলো আপনাকে শেখানোর চেষ্টা করছি আপনাদের সবাইকে, আপনারা জানেন, সবাই জানেন, তথাপি আমি আমার মতো করে শেখানোর চেষ্টা করছি, তো তখন সেই শেখানোর ইচ্ছেটা আর থাকবে না। তো আপনাদেরকে হাত জোড় করে অনুরোধ করছি, আপনারা কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন, আর আমার ইচ্ছে শক্তিটাকে বাড়িয়ে তুলুন, যাতে পরবর্তীতে আরো ভালো ভিডিও দিতে পারি। Thank you.